আমরা আশা করছি না, আমরা কোনো ভেন্যুর কথা বলছি না, আমরা চাচ্ছি ইন্ডিয়া আমরা যাব না। তারপরে ভেন্যু যদি আইসিসি ঠিক করে যে বাংলাদেশে খেলা হবে বা শ্রীলঙ্কায় খেলা হবে, সেটা অন্য ব্যাপার, কিন্তু ভারত না যাওয়ার সিদ্ধান্ত আমরা নিয়েছি, কারণ আমরা নিরাপত্তা বোধ করছি না।
এর জন্য আমি আসছি এবং আপনাদেরকে ইনফর্ম করতে আসছি যে শুধু নোয়াখালী নয়, সারা বাংলাদেশে আমরা খেলার একটা এনভায়রনমেন্ট, একটা উৎসবমুখর পরিবেশ তৈরি করতে চাই। এবং মোস্তাফিজকে নিয়ে আশাবাদী ছিলাম এবং সে কিন্তু অকশনে তাকে ডাকা হয়েছে এবং অকশন ডাকার পরও তাকে একটা বিশেষ কারণে যে উল্লেখ করে বাদ দেওয়া হয়েছে, নিরাপত্তার কারণ। তো সে মুস্তাফিজ নিরাপত্তা যে তার দিতে পারছে না, তো সেক্ষেত্রে আমরা তো বাংলাদেশ টিম কীভাবে নিরাপত্তা দিবে? সেখানে মিডিয়া টিম থাকবে, আমাদের দর্শক থাকবে, আমাদের কর্মকর্তা থাকবে, আমাদের অনেক মানুষ তখন ইন্ডিয়া খেলা দিতে যাবে। তো যেহেতু এক মুস্তাফিজকে নিরাপত্তা দিতে পারছে না, সুতরাং আমরাও আশা করছি যে আমরাও ধরে নিয়েছি যে আমাদের নিরাপত্তা তারা দিতে পারবে না। তো সেক্ষেত্রে আমরা ক্রীড়া সংস্থা থেকে যত দ্রুত সম্ভব আমাদেরকে রিকোয়ারমেন্টগুলো দিবেন। নোয়াখালী স্টেডিয়ামে খেলার জন্য বা নোয়াখালীর বাইরে স্টেডিয়ামের বাইরে যেখানে খেলার ফ্যাসিলিটিস পাওয়া যাবে 55 থেকে 60 গজ মাঠ, সেখানে যদি সিনথেটিক টার্ফ বসিয়ে টুর্নামেন্ট শুরু করতে হয়, আমরা গ্যালারি নেম ফেম ফোকাস পরে দেখবো। আমরা চাইবো আমাদের বাচ্চারা সারা বছর যেন খেলে, সেই সুবিধা। ভারতে আমাদের টি-20 টিম না পাঠানোর সিদ্ধান্ত নিয়েছি বিসিবি থেকে। দেখেন, আমরা বিশ্বাস করি যেটা, সেটা হচ্ছে আমাদের খেলা খেলতে হবে। আর আমাদের বিসিবি প্রথম শর্ত হচ্ছে কন্ডিশনিং, প্রথম হচ্ছে আমাদের প্লেয়ারদের খেলাধুলা। শুধুমাত্র ক্রিকেট না, ক্রিকেট বাইরেও আমরা কিন্তু অনেক ফেডারেশনকে ফাইন্যান্স করি যেন খেলাধুলা হয়। তো
বাংলাদেশকে যেভাবে চলে আসছে গত কয়েক বছর ধরে প্র্যাকটিসটা, সেই প্র্যাকটিসটা একটা অন্তর্ভুক্ত একটা ঘটনা। তো আমরা আইসিসি কে চিঠি দিয়েছি, আমরা বিসিবি বোর্ড মিটিং কালকে আমরা রাতে করেছি, আজকে দুপুরে আমরা দফায় দফায় মিটিং করেছি এবং আমরা সিদ্ধান্ত নিয়েছি আমাদের দল আমরা IPL World Cup T20 World Cup খেলতে পাঠাবো না, কারণ আমরা নিরাপত্তা সংকটে আছি, নিরাপত্তা সংশয় আছে। কারণ সেখানে আমাদের প্রচুর পরিমাণে মিডিয়া কর্মী থাকবে, আমাদের দর্শক থাকবে, আমাদের সংগঠকরা থাকবে, তো তাদের নিরাপত্তা একটা ইস্যু। এবং বাংলাদেশ থেকে বহু সন্ত্রাসী এখন ইন্ডিয়াতে পালিয়ে আছে, তো সেটা আমাদের জন্য নিরাপত্তার জন্য হুমকির কারণ। সাপোর্টার্স
রিকোয়ারমেন্টগুলো যত তাড়াতাড়ি আমাদের আসবে, আমরা তত তাড়াতাড়ি এটা পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবো ইনশাল্লাহ। হ্যাঁ,
অপমানটা করেছে, এটা আমাদের জাতির অপমান করা হয়েছে। এবং যদি বলা হয় যে মুস্তাফিজ কে বাদ দিয়ে তারা একটা বিশিষ্ট রাজনৈতিক দল বা তাদের এজেন্ডা পরিপূর্ণ করেছে, সেক্ষেত্রে আমাদের দুঃখজনক, কারণ তারা যেই কথা বলছে সে আমাদের বাংলাদেশ দলের ক্যাপ্টেন কিন্তু লিটন দাস, এবং আফগানিস্তানের মুসলিম প্লেয়াররা কিন্তু আইপিএল খেলছে। তো সুতরাং বলা যাচ্ছে, বোঝা যাচ্ছে জিনিসটা আসলে ধর্মীয় কোনো ইস্যু না, এটা হচ্ছে
এই 53 বছর যে গল্পটা আসলে এটা আমরা ভুলে যেতে চাই। আমরা সামনে কি করব সেটা নিয়ে মাস্টার প্ল্যান করছি এবং সেটার অংশ নোয়াখালী অলসো। তো আশা করছি আমরা পুরনো অতীত ভুলে গিয়ে আমরা একটা, যেহেতু একটা স্টেডিয়াম মালিক হয় আপনার ন্যাশনাল স্পোর্টস কাউন্সিল, এটার আন্ডারে আমরা থাকি, তো মাঠ বরাদ্দ দেয় স্পোর্টস কাউন্সিল। আমরা আশা করবো আপনারা ফুটবলের সাথে অন্যান্য খেলাধুলার সাথে নেগোশিয়েট করে মাঠের ম্যানেজমেন্টটা নিয়ে নেবেন, যেন সারা বছর একটা ইয়ার ক্যালেন্ডার থাকে, কোন সময় কোন খেলাটা হবে সেই সময় সেই খেলাটা হবে। আর বাচ্চাদের প্র্যাকটিস ফ্যাসিলিটিস বা তাদের সুবিধার জন্য আমরা যে যে প্রয়োজনীয়তা আছে, যে যে জিনিসপত্র আমরা পৌঁছে দেবো ইনশাল্লাহ।
এখন কিভাবে হয়ে যায় আমরা জানি না।
তো আমরা চাইবো বাংলাদেশের ক্রিকেটারদের সুরক্ষা, নিরাপত্তা আমাদের প্রথম কাজ, এবং আমাদের ক্রিকেটার নিরাপদ রাখার জন্য যা যা প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া দরকার আমরা সেটা নিব ইনশাল্লাহ। এবং
আমি তথ্য প্রবাহ আকাশ সংস্কৃতির বিশ্বাসী, কিন্তু সেটা হতে হবে ব্যালেন্সড। আমরা শুধু তাদেরটা দেখব, আমাদেরটা সেখানে ঢুকবে না, এটাতে আমি কখনোই পক্ষপাতী ছিলাম না, এটা শুরু থেকে বলে আসছি আমি। আমরা সুপ্রতিবেশী সুলভ সম্পর্ক চাই, কোনো বৈষম্য চাই না, কোনো চোখ রাঙানি দেখতে চাই না। আমরা চোখে।
সব ধরনের খেলার খবর পেতে সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন খেলার পাতার।